এগুলো অনেককে শুধু সুতা এটা শুধু সুতা না সুতার ভিতরে ভিতরে ভাল আছে অসাধারণ মালটা এই যে আরটা আছে অনেকে বলে ভাই স্টোন ছাড়া নাই অনেক বাচ্চা বাচ্চা আছে স্টোনটা টান দিয়ে ছিড়ে ফেলে মার্বেল মনে করে এটা আছে যেমন স্টোন ছাড়া এটা স্টোন ছাড়া জি এটা একটু মোটা মোটা সুতার ভিতরে স্টোন ছাড়া এটা আছে এই আরটা আছে একটু চিকন সুতার ভিতরে

বাসর ঘরে সোজা কথা বলি বাসরে রাতের লাগে বাসর ঘরে সাজাচ্ছে এই যে এগুলো আছে সুতা লাভ প্রত্যেকটা সুতার ভিতরে দেখেন লাভ স্টাইল লাভ আকার দেখছেন

একটা ছোট এত কম কানা মালার নাই শেষ এটা আছে আমাদের এটা স্যাম্পল হিসাবে এখানে ঝুলানো থাকে হ্যাঁ তত ফিসার পিস লাগে দেওয়া যাবে আচ্ছা ঠিক আছে এটির প্রাইস কেমন

এখানে আপনারা পর্দা অনেক অনেক ঘর জন্য সুন্দর সুন্দর যাবেন নিউ এজি পর্দা গ্যালারি নিউ মার্কেট এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন একেবারে দেখে শুনে বুঝে নিতে পারবেন এখানে অনেক আইটেম আছে পর্দা সুপার কাবার কুসুম কাবার সহ বিভিন্ন ধরনের চাইনিজ কালেকশানের এখানে পেয়ে যাবেন তো আজকের জন্য বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম